আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো এবং দেখব জীবন রক্ষাকারী যন্ত্র LTA বা লাইন থ্রোয়িং অ্যাপারেটাস নিয়ে। লাইন থ্রোয়িং অ্যাপারেটাস এর প্রধান কাজই হলো রেস্কিউ কাজ। মানুষ পানিতে পড়ে গেলে দূর থেকে দড়ি পাঠাতে বা সার্ভাইভাল ক্রাফট এবং জাহাজের মধ্যে দড়ি সংযোগ করতে বা জাহাজ থেকে শোরে বা ল্যান্ডে দড়ি পাঠানোর কাজে লাইন থ্রোয়িং অ্যাপারেটাস ইউজ করা হয়। চলেন এখন আমরা দেখি সরাসরি যে লাইন থ্রোয়িং অ্যাপারেটাস কিভাবে কাজ করে। এটাই হচ্ছে LTA। আমরা এখন এটা নিক্ষেপ করব। আমাদের সাথে এখন আমাকে এই লাইন থ্রোয়িং অ্যাপারেটাস নিক্ষেপ করার ক্ষেত্রে অ্যাসিস্ট করবেন আমাদের থার্ড অফিসার জাহিদুল ইসলাম রানা। জাহিদ আসো।
আসসালামু আলাইকুম। Okay sir.
তো এটা নিক্ষেপ করার ক্ষেত্রে আমরা এটাকে প্রথমে এই এখানে এটার কভার এবং এটার সেফটি পিন যেটা আছে এটা রিমুভ করে ফেলবো। দেন LTA কে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এখান থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটা নিক্ষেপ করবো। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করলে যে কোনো প্রজেক্টাইল আপনি যখন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করবেন সেটা ম্যাক্সিমাম দূরত্ব অতিক্রম করবে। এর বেশি বা কম হলে এতটুকু দূরত্বে সে কভার করবে না। এটা নিক্ষেপ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাতাসের দিকে নিক্ষেপ করতে হবে। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। আমরা অলরেডি লাইন থ্রোয়িং অ্যাপারেটাস নিক্ষেপ করছি, এটা দেখেন খালি, আমরা রশিটা অলরেডি নিয়ে নিছি টেনে। এই LTA এর রিকোয়ারমেন্টই হচ্ছে অ্যাজ পার সোলাস রেগুলেশন 18 এবং LSA code chapter 7, এবং এটা জাহাজে আপনাদেরকে কমপক্ষে 4টা থাকতে হয়। এটার ভিতরে যে দড়িটা থাকে সেটা অ্যাটলিস্ট 230 মিটার লম্বা থাকতে হয়। আরেকটা হচ্ছে আপনার এই যে রশিটা আমরা ছাড়লাম, এই রশিটার স্ট্রেংথ থাকবে প্রায় 2 কিলো নিউটন অথবা 204 কেজি। নর্মালি LTA এর ভ্যালিডিটি থাকে 3 বছর। সবাই ভালো থাকবেন।